বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি এই মিষ্টি আলু বা রাঙা আলুর একটা পিঠা রেসিপি শেয়ার করব। এটাকে অনেকে রাঙা আলু বলে, আমরা কিন্তু মিষ্টি আলু বলি। এই মিষ্টি আলু দিয়ে আমি ছয় পাক্কন পিঠার একটা রেসিপি শেয়ার করব। খুব মজার একটা পিঠার রেসিপি। এটা আপনারা দেখলে বুঝতে পারবেন কতটা সহজ এবং কতটা মজার হয়। আমি এখানে এটা 500 গ্রামের চেয়ে দুই পিসের মধ্যে 500 গ্রামের চেয়ে বেশি আছে, অতটুকু পরিমাণ লাগবে না। আমি এখানে একটার থেকে একটু হাফ অংশ নিব আর একটা গোটা নিব। এবার আলুগুলাকে আমি ছোটো ছোটো টুকরা করে কেটে ভালো করে ধুয়ে লবণ দিয়ে পানি দিয়ে সিদ্ধ করতে দিব। এই তো আমি ছোটো করে টুকরা করে ধুয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। একটু ছোটো ছোটো পিস করেছি তাড়াতাড়ি যেন সিদ্ধ হয়ে যায়। আর পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আলুটাকে আমি বেশি করে সিদ্ধ করব, একদম নরম হয়ে যায় মতো। অল্প দিয়ে দিচ্ছি লবণ। এই তো আমি মিষ্টি আলুগুলো সিদ্ধ করে নিলাম। একটু গরম অবস্থায় যদি চামড়াটা ছাড়িয়ে নিচ্ছি, গরম অবস্থায় যদি আমি ম্যাশ করে নিই। এবার আমি ভালো করে ম্যাশ করে নেব। এবার আমি একটা ডেকচিতে, যেটাতে আমি খামি ধরবো, 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি আলু সিদ্ধর সময় লবণ দিয়েছিলাম, এখন আর অল্প হাফ চামচের মতো লবণ দিচ্ছি। পানি বলক দিয়ে এসেছে, আমি দিয়ে দিচ্ছি ম্যাশ করা মিষ্টি আলু। দিয়ে দিচ্ছি আমি 1 কাপ চালের গুঁড়া, সাথে আরও হাফ কাপ দিয়ে দিচ্ছি, মোট 1.5 কাপ চালের গুঁড়া দিচ্ছি।
সাথে সাথে পানি দেওয়া যাবে না, কারণ আলু যেহেতু নরম, আমি যদি এখানে পানি দিয়ে দিই অতিরিক্ত তাহলে কি হবে, নরম হয়ে যাবে খামিটা। ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখেন কতটা নরম। এখানে যদি আমি পানি দিই আমার আরও প্রচুর চালের গুঁড়া দিতে হবে, সেজন্য একদম রিস্ক নেওয়া যাবে না। যেহেতু আলুর সাথে আলু নরম, আলুর সাথে আমার চালের গুঁড়োটাকে আমি একদম লো আছে, যেভাবে আমরা ভাত ফুটাতে দিই ওই রকম চুলার আঁচটাকে ছোটো করে দিয়ে আমরা আলুর সাথে এরকম নেড়ে নেড়ে আমি ভাপিয়ে নিব ভালো করে, তার মধ্যে চালের গুঁড়াটা ফুটে যাবে। আমি আরেকবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এই তো এবার আমি নামিয়ে নিব। এই তো আমি ভালো করে অফ ক্যামেরায় মতে নিয়েছি, ভালো করে মতে নিতে হয়। আমি প্রায় ভিডিওতে দেখানোর চেষ্টা করি কে কোন দিন একটু শিখে নিবে। এই তো রুটি পাট আর বেলুনকে আমি পলিথিন দিয়ে মুড়িয়ে রেখেছিলাম, কারণ টিকটিকে তেলাপোকা যেন না ঢুকতে পারে, এগুলাতে না বসতে পারে। অনেকে খোলা রাখে, এটা আমি দেখেছি, সেজন্য কিন্তু আমি এই পদ্ধতিটা আপনাদের সাথে একটু সবসময় শেয়ার করি যে কেউ যদি নতুন আমার ভিডিওটা দেখলে একটু যেন শিখতে পারে। রুটির পাট বেলুনকে আমরা পলিথিন দিয়ে আমি মুড়িয়ে রাখি যেন টিকটিকে তেলাপোকা বসতে না পারে। গোল্লাটাকে আমি দুই ভাগ করে নিচ্ছি। খুব সুন্দর স্মুথ একটা ডো হয়েছে। এই তো কুকি কাটার দিয়ে আমি দুই একটা এভাবে শেপ দিব, আর দুই একটাকে আমি এবার শেপটা কাটতেছি আমি ছুরির সাহায্যে।
এই তো আমি সবগুলা পিঠা বানিয়ে নিলাম। আমি কাগজের কাপ প্যাকেট দিয়ে একটু মুড়িয়ে তারপর পলিথিন বেঁধে আগে বেলুনটা ঢুকিয়ে নিচ্ছি। এটাও পলিথিনে দিয়ে বেলুনটাকে একসাথে ঢুকাইয়ে এক প্যাকেটের ভিতরে, তারপরে আবার এভাবে কোনো তেলাপোকা টিকটিকে না ঢুকে মতো গিট মেরে রেখে দিচ্ছি। এভাবে করে আমি রেখে দিব। এবার আমি চিনির শিরাটা করে নিব। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, 1 কাপ মতো। এরকম বড় চামচের সাহায্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। কাপের মাপ দিলে 1 কাপ হবে। আমি শিরাটাকে এক তার দুই তারা করব না, শুধু জাস্ট একটু আঠালো হলে হবে। এই তো আমার চিনির শিরাটা রেডি হয়ে গেছে। আমি আর আঠালো করব না, জাস্ট আঠালো হলে হবে, তার ওঠার কোনো প্রয়োজন নাই। নামিয়ে নিচ্ছি। যদি আর একটু ঘন করতাম তাহলে একটু লেবুর রস দিতাম, যেন জমাট বেঁধে না যায়। এখন এতটুকু একটু নরম পাতলা রেখেছি, আর লেবুর রস দিতে হবে না। আবার একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। একটু ডুবো তেল দিতে হবে। ছয় পাকনগুলো ভেজে নিব। এই তো তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে আমি ছয় পাকনগুলো দিয়ে দিচ্ছি।
এই তো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এই তো সবগুলো ছয় পাক্কন আমি শিরার ডেকচিতে দিয়ে দিয়েছি। এই চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে, যেন শিরাটা সবগুলাতে লেগে যায়। এই তো হয়ে গেল আমার মিষ্টি আলুর ছয় পাকন। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই মিষ্টি আলুর ছয় পাকনের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।